ছেড়ে তাদের সেই জন্যই আমরা অনেক আগের থেকে বলে আসছিলাম যে এদেরকে তাড়াতাড়ি যদি আমরা এই পার্টি না করতে পারি এখানে অসুবিধা হবে ইন্টারন্যাশনাল একটা হাব হয়ে যেতে পারে আর এখানে অস্ত্র ঝঞ্ঝন হতে পারে অনেক কিছুই হতে পারে সেই খুঁজে পারার মধ্যে কিছু কিছু আমরা আলাপনা আমরা দেখছি এখানে কয়েকজন ম্যানমারে যারা যোগাযোগ করছেন বা অনেক ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছেন তারাও এখানে তাদের আনাঘড়া দেখে আর সবচেয়ে বড় ভয়ের ব্যাপারগুলো আমাদেরকে না আমরা সবচেয়ে ভয় ঘুরে আসছি আমাদের দেশ কোনো ড্রাগ হয়নি কিন্তু সেখান থেকে ড্রাগ আসলো এবং এই ক্যাম্পের মানে কিছু সংখ্যক লোকের সঙ্গে জড়িত আমরা তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি আর যারা এই রকম অস্ত্র নিয়ে ক্যাম্পে আনাগোড়া করে কিংবা রক্ত উৎপাদন হয়েছে আপনার চিকিৎসা করি না তাদেরকে চিহ্নিত করা হলো আমাদের কোনো কাজ এবং তাদেরকে আইন আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া সবগুলি আমরা চেষ্টা আমরা এই আজকে ইন্ডিয়ান ক্যাম্পিয়ারটা আমরা তাদের প্রস্তাব নিয়েছি তারা কি অসুবিধা ফেস করছে তাদের অসুবিধা অসুবিধা বলে শুনে এবং আমরা এইটাই বলেছি যে বাংলাদেশ একটা ইহাস সৃষ্টি হচ্ছে জঙ্গি দমন সন্ত্রাস দমন এবং কোভিডের সময় আমাদের এই আমাদের পুলিশ বাহিনী যখন সবাই মানে যার যার অবস্থাতে চলে গিয়েছিল আমাদের পুলিশ বাহিনী কোভিড মাতৃ মানবতার সবাই জঙ্গি দমনে সন্ত্রাস দমনে বসে তারা যেই ভূমিকা রাখছে আজকে এই জায়গাটাও সেই ভূমিকাতেই যাচ্ছে তাদের দিন নাই রাত নাই সব সময় তারা থাকে যে কখন কী ঘটছে তা আমরা তাদেরকে বলছি ওরা দারুণভাবে সৃষ্টি করেছি বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে তার একটি কাজও মানে তোমাদেরও তারা ইয়ে করছে তোমরাই খুব শান্তিপূর্ণ অবস্থায় রাখছো বলেই আমরা দেশে বলছি এভাবে দিলের পর সন্ত্রাসীরা কোথায় আছে সেগুলো দেখার জন্য আর তারা যেন আরও খারাপ সম্ভব হবে কাজ করে তারই কিছু পরামর্শ আমরা মনে করি আমাদের পুলিশ পুষ চৌপুষ অত্যন্ত তারা নিবেদিত তাদের অর্থ দায়িত্বতা সঠিকভাবে পালন করছে বলেই আমরা আজকে ভাবছি ইন্টারন্যাশনাল সমস্ত দেশই বলছে তাদেরকে মায়ানমার আপনারা জানেন ওদের অনেকগুলি একদম এখন দেখছেন আরাকানার আর ওই আমাদের সীমানার পাশেই দেখবেন চীন বলে একটা ভূখণ্ড রয়েছে তারা বলতে নাকি স্বাধীন তো এইরকম অনেক অনেক মানে ঝামেলা তারা ফেস করছে এবং তাদের আমরা অনেক সময় দেখেছি তারা আমাদের সঙ্গে যে সমস্ত কমিটমেন্টগুলি করেছে আমাদের ড্রাগের মানে সমন্বিত সমন্বিতভাবে কাজ করবো বলে আমরা একটা এমইউ করছি এমইউ পর্যন্তই শেষ আর কোনো কাজ করা সহযোগিতা করে আমাদের এদেরকে ফিরে নেওয়ার জন্য আমি মায়ানমারে গেছি সেখানে আমরা একটা সাইন করেছি কীভাবে দুই হাজার সতেরোতে কীভাবে এটা ফেরত যাওয়া তার একটা এমইউ হয়েছিল সেই এমইউ পর্যন্তই শেষ তার কোনো কাজ আমাদের সব সংস্থায় কাজ করছে প্রজন্মের জন্য আমরা আমরা মনে করি তারা ফুরিয়ে নিতে নেবেন কিন্তু সেই দিন যত উদ্ভূত হয় তবেই আমরা